একই জমি কিন্তু দখল একজনের, একজনের দলিল আছে এবং আর একজনের কাছে রেকর্ড আছে, অর্থাৎ এক জমি তিনজন মালিক হাজির হয়েছে। এক্ষেত্রে কোন ব্যক্তি জমির মালিকানা পাবে? দলিল যেমন জমির মালিকানা প্রমাণ করার ক্ষেত্রে সবথেকে শক্তিশালী একটি ডকুমেন্টস হিসেবে ধরা হয়, ঠিক তেমনি রেকর্ডও জমির মালিকানা প্রমাণ করার ক্ষেত্রে অন্যতম একটা শক্তিশালী ডকুমেন্টস। আবার দখলকেও কিন্তু কোনোভাবে অবমূল্যায়ন করার সুযোগ নাই। তাহলে একই জমি এবং তিনজন ব্যক্তি তিন ধরনের ডকুমেন্টস নিয়ে যখন একই সাথে হাজির হয়েছে, সেক্ষেত্রে কোন ব্যক্তি জমির মালিকানা পাবে? সাধারণত জমির মালিকানার ক্ষেত্রে যতগুলো ডকুমেন্টস রয়েছে তার ভিতরে এক নম্বরে হচ্ছে দলিল। দলিলকে জমির মালিকানার একমাত্র এবং অন্যতম ডকুমেন্টস বা উপাদান হিসেবে ধরা হয়। যদি কোনো ব্যক্তির দলিল থাকে তাহলে তার আর অন্য কোনো ডকুমেন্টস বা অন্য কোনো রিকোয়ারমেন্টসের প্রয়োজন হয় না জমির মালিকানা প্রমাণ করার জন্য। কেননা এই ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে, সেটার প্রমাণস্বরূপ একটি দলিলই যথেষ্ট। যদি উনি কারোর কাছ থেকে জমি ক্রয় করার পর ওই জমি উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যেয়ে রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে একটা দলিল তৈরি করে নেন, তাহলে বুঝতে হবে যে উনি সঠিক একটি দলিলের মালিক এবং তিনি সঠিক ব্যক্তি থেকে জমিটা ক্রয় করার মাধ্যমে সেই বিক্রেতার কাছ থেকে দলিল তৈরি করে নিয়েছে এবং ওনার দলিলটি সঠিক। এক্ষেত্রে উনি যে জমিটা ভোগ দখল করছে এই দলিল অনুযায়ী উনি এই জমিটা ভোগ দখল করছে। পূর্বে যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে, যে বিক্রয়কারী কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছিল, এখন তার অন্য কোনো ওয়ারিশেরা বা অন্য কোনো অংশীদাররা যদি এসে তাকে আপত্তি করে বা ওই জমি ছেড়ে দিতে বলে, সেক্ষেত্রে ওনাকে ওই জমি ছেড়ে দিতে হবে না এবং ওই জমির উনি যে লিগ্যাল মালিক এটা প্রমাণ করার জন্য উনি দলিলটা দেখালেই হবে। ওই দলিল অনুযায়ী উনি সকলের মুখ বন্ধ করে দিতে সক্ষম এবং দলিল অনুযায়ী উনি দীর্ঘদিন জমির মালিকানা ভোগ দখল করতে পারবে। যতদিন উনি ইচ্ছা মনে করবে ওনার অনুপস্থিতিতে ওনার পরবর্তী ওয়ারিশরা ওই দলিল অনুযায়ী জমি ভোগ দখল করতে পারবে। অর্থাৎ উনি যদি বিক্রয় না করে তাহলে কেয়ামত পর্যন্ত ওই জমি ওনারই থাকবে। দলিল যে শুধু শক্তিশালী উপাদান, এটা যে শুধু মৌখিকভাবে স্বীকৃতি তা নয়। ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি এর ধারা চুয়ান্ন ও একশো বাইশ এবং রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো আট এর ধারা সতেরো ও উনপঞ্চাশ, এই দুইটা আইন অনুযায়ী কিন্তু দলিলকে সবথেকে শক্তিশালী উপাদান হিসেবে উল্লেখ করা হয়েছে। ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট এখানে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তি দলিল থাকে এবং দলিলটা উনি যদি সঠিকভাবে সম্পাদন করে এবং সঠিক ওয়ে ব্যবহার করার মাধ্যমে সঠিক ব্যক্তির মাধ্যমে যদি সম্পাদিত হয়, তাহলে ওনার ওই দলিল নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা নাই, ওই দলিলই ওনার বৈধ এবং দলিল অনুযায়ী উনি ওই জমির মালিক, দলিল অনুযায়ী উনি ওই জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে। ঠিক একইভাবে রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো আটের ধারা সতেরো এবং উনপঞ্চাশে উল্লেখ করা হয়েছে যে দলিল জমির মালিকানার অন্যতম প্রমাণপত্র এবং দলিল কখনো ওই ব্যক্তি যদি ইল্লিগাল ওয়ে ব্যবহার করে যদি দলিল তৈরি করে না থাকে তাহলে দলিলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষমতা বাংলাদেশ আইন অনুযায়ী কোথাও প্রদান করা হয়নি। দলিলের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার ক্ষমতা কোনো ব্যক্তিরই নাই যদি দলিলটা সঠিক হয়। তাহলে যে ব্যক্তি দলিল নিয়ে হাজির হয়েছে উনি অন্যতম মালিক হিসেবে এই জমিটার দাবিদার। শেষ পর্যন্ত দেখা যায় যে কি হয়। এখন দ্বিতীয় পর্যায়ে একজন রেকর্ডকারী হাজির হয়েছে।
এখন যার নামে দলিল রয়েছে ওই ব্যক্তির নামে শুধু দলিলই রয়েছে, কিন্তু সর্বশেষ যে রেকর্ডটা তার এলাকায় হয়েছে এই সর্বশেষ রেকর্ডে তার কোনো নাম নেই। ধরে নেই যে ওনার এলাকায় সর্বশেষ রেকর্ড হয়েছে আর এস রেকর্ড বা বিআরএস রেকর্ড। এই আর এস বা বিআরএস রেকর্ডে উনি দলিল অনুযায়ী মালিক হলেও রেকর্ডের সময় উনি ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারেনি। অর্থাৎ উনি এসএ রেকর্ডের সময় যে ব্যক্তি মালিক ছিল তার থেকে জমিটা ক্রয় করেছে এবং বৈধ মালিকই ছিল যে ব্যক্তি এসএ রেকর্ডের সময় তার থেকেই জমি ক্রয় করেছে। এখন উনি জমির মালিকানা দাবি করছে। উনি এসে যে বলছে যে আমার জমি আমার নামে দলিল আছে, কিন্তু আমার নামে রেকর্ড হয়নি, তাই কি হয়েছে, জমিটা এখন আমাকে প্রদান করতে হবে। কিন্তু যে ব্যক্তি রেকর্ড সূত্রে জমিটা পেয়েছে, অর্থাৎ আর এস রেকর্ডে যার নামে রেকর্ড হয়েছে, সেই ব্যক্তির কথা যে না, আমি জমিটার মালিক বললেই তো আমার নামে রেকর্ড হয়েছে, অর্থাৎ আমি জমিটার বৈধ মালিক এবং রেকর্ড কারিগণকে আমার মালিকানার যে প্রমাণগুলো বা আমি যে বৈধ মালিক এটা দেখিয়েছি এবং আমি যেভাবেই হোক এক কথায় রেকর্ড আমার নামে হয়েছে, তাই এখন এই জমির আমিই মালিক। তবে এখানে দলিলওয়ালা ব্যক্তি উনি খুবই জোরাজোরি প্রদর্শন যদি করে তাহলেও জমি উনি রিটার্ন নিতে পারবে না। উনি যদি প্রশাসনের সহায়তা নেয়, উনি যদি পুলিশ প্রশাসনের কাছে যায়, বর্তমান সেনাবাহিনীর দ্বারস্থ যদি হয়, তাহলে সেনাবাহিনী এসেও ওনাকে এই জমি উদ্ধার করে দিতে পারবে না। কেননা ওনার দলিল আছে ঠিক আছে, কিন্তু দলিলটা ওনার সঠিক এটাও ঠিক আছে, অথচ এই দলিল অনুযায়ী ওনার সর্বশেষ রেকর্ডে নিজের নামে রেকর্ড করার দরকার ছিল জমিটা, এই কাজটি উনি করতে পারেনি। আর এই কাজটি না করতে পারার কারণেই উনি যে প্রশাসনের সহায়তা নিক না কেন, সকল প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে সকলে যদি উপস্থিত হয় ওনাকে দলিল অনুযায়ী জমির মালিকানা রিটার্ন দেওয়ার জন্য বা ওনার জমির মালিকানা বুঝিয়ে দেওয়ার জন্য, তাহলে সকলে আবার ব্যর্থ মনোরথ নিয়ে ওখান থেকে চলে যাবে। কেননা রেকর্ডকারী হিসেবে যিনি জমিটা ভোগ দখল করছে তেনার নামে যতক্ষণ রেকর্ডটা থাকবে ততক্ষণ বৈধভাবে উনিই মালিক। যার দলিল রয়েছে তিনার মালিকানা এখানে টিকবে না, অর্থাৎ উনি রেকর্ড কারিগণের কাছে হেরে যাবে। রেকর্ড কারিগণের এতটা শক্তি কিভাবে আসলো যে রেকর্ড কারিগণ ওখানে রেকর্ডকারী অর্থাৎ যার নামে রেকর্ড হয়েছে তিনিই জমি পাবে, অথচ যার বৈধ দলিল রয়েছে তিনি জমি পাবে না। এখানে তাহলে রেকর্ড কারিগণের শক্তিটা কিভাবে পেল? বা রেকর্ডে যার নাম এসেছে, রেকর্ডের মাধ্যমে যিনি মালিকানা পেয়েছে তিনি কি শেষ পর্যন্ত জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে, না যার দলিল রয়েছে তিনি অন্য কোনো উপায় অবলম্বন করার মাধ্যমে এই জমির মালিকানা রিটার্ন নিতে পারবে? মূল কথা হচ্ছে এই, আগে গভীরভাবে বিষয়টি উপলব্ধি করতে হবে। রেকর্ডে সাধারণত দুইভাবে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে। একটা হচ্ছে চেইন অফ ওনারশিপ, অর্থাৎ মালিকানার যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে, এবং আরেকটা হচ্ছে ইলিগাল বা অবৈধ পন্থা অবলম্বন করার মাধ্যমে। যদি কোনো ব্যক্তি চেইন অফ ওনারশিপ যথার্থভাবে মেনটেন করার মাধ্যমে জমির মালিকানা লাভ করতে পারে, সেক্ষেত্রে ওনার মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ উনি সিএস থেকে এসি, এসি থেকে আরএস, এই যে যে রেকর্ডগুলো বাংলাদেশের যে স্বীকৃত রেকর্ডগুলো, প্রত্যেকটা রেকর্ডের সাথেই ওনাদের ধারাবাহিকতা রয়েছে এবং ওনাদের চেইন রয়েছে, অর্থাৎ ওনাদের একটা সংযোগ রয়েছে। এই আন্তঃসংযোগ থাকার কারণে উনি রেকর্ড সূত্রে জমির মালিকানার বৈধ এবং ওনার কাছ থেকে জমি যে ব্যক্তি দলিল নিয়ে হাজির তিনিও নিতে পারবে না।
তবে উনি যদি অবৈধভাবে রেকর্ডে নাম উঠিয়ে থাকে, সেক্ষেত্রে ওনার ওই রেকর্ড ক্ষণস্থায়ীভাবে ওনার মালিকানার জন্য শেল্টার দিবে বা ক্ষণস্থায়ীভাবে ওই রেকর্ডটা ওনার জন্য পাওয়ার হিসেবে কাজ করবে, কিন্তু চিরস্থায়ীভাবে ওই রেকর্ড অনুযায়ী উনি কখনো জমির মালিকানা ধরে রাখতে পারবে না। কি কারণে? কারণ হচ্ছে State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশের ধারা উনিশ খতিয়ান বা রেকর্ডে যদি কোনো ব্যক্তি মালিকানা পেয়ে থাকে বা রেকর্ডে যদি কোনো ব্যক্তি নিজের নামে জমির মালিকানা অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হয়, সেটা লিগ্যাল ওয়ে নয় ইললিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে, সেক্ষেত্রে এটা মনে রাখতে হবে যে রেকর্ড তার কোনো চূড়ান্ত প্রমাণ নয়, অর্থাৎ রেকর্ডটা ক্ষণস্থায়ী তার প্রমাণ বা শক্তি হিসেবে কাজ করবে, কিন্তু চূড়ান্তভাবে কখনো তাকে শেল্টার বা আশ্রয় দিতে পারবে না। একটাই কারণ, তিনার চেইন অফ ওনারশিপ নেই, অর্থাৎ সিএস থেকে এসে যে ধারাবাহিকতাগুলো, সেই এসএ রেকর্ডীয় মালিকের কাছ থেকে উনি ধারাবাহিকভাবে আর এস রেকর্ডে মালিকানা পায়নি। যদি উনি এসএ রেকর্ডীয় মালিকের কাছ থেকে ধারাবাহিকভাবে আর এস রেকর্ডে মালিকানা পেত বা মালিকানা লাভ করত, সেক্ষেত্রে ওনার এই মালিকানা স্থায়ী হতো এবং ওনার মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো চিন্তা করা লাগতো না। কিন্তু এসএ রেকর্ডীয় মালিকের কাছ থেকে যেহেতু এই ব্যক্তি দলিল অনুযায়ী জমিটা ক্রয় করেছে এবং উনি দলিল নিয়ে হাজির, এখানে প্রশাসনিকভাবে যেহেতু কোনো সমাধান দেওয়ার, এখানে স্থানীয়ভাবে সমাধান দেওয়ার কোনো উপায় নেই, এখানে যারা সমাধান দেওয়ার জন্য যাবে তারা সকলেই দেখবে যে যে ব্যক্তি দলিল নিয়ে হাজির তেনার দলিলও সঠিক, আবার যে ব্যক্তি রেকর্ড অনুযায়ী মালিকানা দাবি করছে তেনার রেকর্ডও সঠিক। তখন এই বিষয়টি স্থানীয়ভাবে আর কোনো সমাধান হবে না। এটা সমাধানের জন্য এবং বিজ্ঞ আদালতে হাজির হওয়ার মাধ্যমে যদি জমিটা ওনার দখলে থাকে তাহলে একটি মামলা দায়ের করলে হবে, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা অনুযায়ী ঘোষণামূলক মামলা। ওনার যে সত্য হারিয়ে গিয়েছে রেকর্ডের সময়, ওনার যে সত্য ওনার নাই, এই সত্য ফিরে পাওয়ার জন্য উনি মামলা দায়ের করতে পারবে। এক কথায় বাংলায় যেটা বলা হয় যে রেকর্ড সংশোধনের মামলা, একজন অভিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে উনি এই রেকর্ড সংশোধনের মামলা বা সত্যের মামলা দিতে পারবেন। কিন্তু ওনার যদি জমিটা বেদখলও থাকে তাহলে ওনাকে দুইটা মামলা দায়ের করতে হবে। সর্বপ্রথম ওনার জমিটা আগে দখল করতে হবে, অর্থাৎ দখল ফিরে পেতে হবে, তারপরে রেকর্ড সংশোধন করতে হবে। অর্থাৎ এখানে মূল বিষয় হচ্ছে রেকর্ড সংশোধনের জন্য যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা অনুযায়ী একটা ঘোষণামূলক মামলা দেওয়া হলো, পাশাপাশি ওনার এই যে দখল পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী ওনাকে দখল পুনরুদ্ধারের জন্য একটা মামলা দায়ের করতে হবে। এই দুইটা মামলা ওনাকে দিতে হবে, আর এই মামলাগুলো একজন অভিজ্ঞ আইনজীবী বা বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে ওনাকে প্রদান করতে হবে। তাহলেই ওনার যেহেতু দলিল সঠিক এবং উনি যেহেতু সঠিক ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেছে, সিএস এবং এসএ রেকর্ডের মালিকদের কাছ থেকে উনি জমি ক্রয় করেছে, তাই ওনার এই মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো চিন্তা করা লাগবে না, কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে উনি নিশ্চিতভাবে জমিটা পাবে। বাংলাদেশে যদিও দেওয়ানি মামলা নিষ্পত্তির ক্ষেত্রে একটা দীর্ঘ সময় অতিবাহিত হয়, তবে অত্যন্ত সুখবর এবং আনন্দের বিষয় হচ্ছে এই যে বর্তমানে দেওয়ানি মামলা সংশোধন করা হচ্ছে এবং দেওয়ানি আইন সংশোধন করার মাধ্যমে বাংলাদেশে যে ইতিমধ্যে আঠারো লক্ষ মামলা চলমান অবস্থায় রয়েছে, মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় সেই বিষয়ে একটি নতুন আইন পাশ করা হয়েছে। যে কথাটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে ব্যক্তি সঠিক দলিল রয়েছে তিনি এই জায়গায় জমি পাবে, কিন্তু রেকর্ড সূত্রে যে ব্যক্তি জমিটা মালিকানা পেয়েছে তিনি এখন জমিটা ভোগ দখল করতে পারবে। তিনি চাইলে রেকর্ড অনুযায়ী জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবে, এখানেও কোনো অসুবিধা নাই, যেহেতু তার নামে রেকর্ড রয়েছে তিনি চাইলে জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। কিন্তু যে ব্যক্তি ক্রয় করবে নতুনভাবে সেই ব্যক্তি নতুন দলিল অনুযায়ী, সঠিক দলিল অনুযায়ী, অর্থাৎ আর এস রেকর্ডের মালিকের কাছ থেকে জমি ক্রয় করে তিনি সঠিকভাবে মালিকানা পেলেও তিনি কিন্তু স্থায়ীভাবে ওই জমির বৈধ মালিক হতে পারবেন না। অর্থাৎ এসএ রেকর্ডীয় মালিকের কাছ থেকে যে ব্যক্তি জমি ক্রয় করেছিল ওই ব্যক্তি উনি ওই দলিল অনুযায়ী এখন রেকর্ড সংশোধন যখন করে আসবে তখন আর এস রেকর্ড সংশোধন হয়ে যাবে এবং আর এস রেকর্ড সংশোধন হয়ে গেলেই ওই ব্যক্তি রেকর্ড সংশোধন করে জমির মালিকানা ফিরে পাবে এবং জমি দখলও নিয়ে নিতে পারবে। রেকর্ড সাময়িকভাবে শক্তিশালী, অর্থাৎ ক্ষণস্থায়ী বা টেম্পোরারিলি রেকর্ড কিন্তু দলিলের থেকেও শক্তিশালী। যেহেতু রেকর্ড হয়ে গেছে, রেকর্ড হয়ে গেলেই একজন ব্যক্তি এসে চাইলে তিনি জমির সঠিক মালিক হলেও রেকর্ড কারিগণকে তার জমি থেকে বিতাড়িত করতে পারবে না। তবে এখানে তিনি একটা কৌশল অবলম্বন করতে পারবেন, তিনি যদি সঠিক মালিক হয়ে থাকেন তাহলে মামলায় জয়লাভ করে আসার পর রেকর্ড কারিগণ অটোমেটিক তখন তার জমি ছেড়ে দিতে বাধ্য হবে। তাহলে এখানে যে বিষয়টা উল্লেখ সেটা হচ্ছে এখানে দলিলওয়ালা ব্যক্তি সঠিক এবং রেকর্ডের মাধ্যমে যিনি জমির মালিকানা পেয়েছে ওনার মালিকানা টিকবে না, দলিলওয়ালা যেহেতু সংশোধন করে আসবে তিনি এই জমির মালিকানা লাভ করবে। তবে আরেকটি বিষয় সেটা হচ্ছে রেকর্ডে যে ব্যক্তির নাম এসেছে তিনি সিএস রেকর্ড, এসএ রেকর্ড এবং আর এস রেকর্ড, সর্বশেষ যে রেকর্ড, সকল রেকর্ডেই উনি সঠিক এবং উনি চেইন মেনটেন করার মাধ্যমে রেকর্ডে নাম পেয়েছে। কিন্তু একজন ব্যক্তি দলিল নিয়ে এখানে হাজির হয়েছে, উনি এসএ রেকর্ডীয় মালিকের কাছ থেকে দলিলটা তৈরি করে নিয়েছে। তবে যে এসএ রেকর্ডের মালিকের কাছ থেকে উনি দলিলটা তৈরি করে নিয়েছে ওই এসএ রেকর্ডীয় মালিক উনি সঠিক মালিক ছিল না। বিষয়টি এরকম, সিএস রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল সেই সিএস রেকর্ডের মালিক পরবর্তীতে ওই জমি কারো কাছে বিক্রয় করেনি, অর্থাৎ সিএস রেকর্ডের মালিক মারা যাওয়ার পর ওই ব্যক্তির যে ওয়ারিশরা যারা রয়েছে তারা মূলত ওনার জমির ওয়ারিশ সূত্রে মালিকানা পাবে। এসএ রেকর্ডে ওনার সকল ওয়ারিশ মালিকানা পেয়েছে, কিন্তু দেখা যাচ্ছে কিছু জমি অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে গিয়েছে। এটা এসএ রেকর্ডে অসংখ্য হয়েছে। এখন এসএ রেকর্ডে এই যে অন্য আরেকজন ব্যক্তি যিনি লিগ্যাল মালিক নয়, কিন্তু তিনি অবৈধভাবে জমিটা নিজের নামে রেকর্ড করে নিয়েছে। শুধু তিনি ওই জমিটা নিজের নামে রেকর্ডই করে নেয়নি, ওই জমি তিনি আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে, অর্থাৎ রেকর্ড সত্ত্বে তিনি মালিক হওয়ার কারণে জমিটা বিক্রয় করে দিয়েছে। যে ব্যক্তি পরবর্তীতে জমিটা ক্রয় করেছে তেনার একটা দলিল আছে। এখন ওই দলিল অনুযায়ী উনি আর এস রেকর্ডে নিজের নাম জমি অন্তর্ভুক্ত করে ফেলেছে, অর্থাৎ রেকর্ডে উনি নাম অন্তর্ভুক্ত করেছে। এখানে যে ব্যক্তি সিএস রেকর্ডের মালিক ছিল তার ওয়ারিশ হিসেবে যারা এসএ রেকর্ডে মালিকানা পেয়েছে, বাকি কিছু জমি আছে সেটা ভুলক্রমে হোক বা জোরপূর্বকই হোক আরেকজন ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে, সেই জমি উনি আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এখন ওই যে জমিটা বিক্রয় করে দিয়েছে ওই জমিটা যে ব্যক্তি ক্রয় করেছে তিনি জমিটা দখলেও রয়েছে এবং জমিটা আবার তিনি নিজের নামে আর এস রেকর্ডে এসে রেকর্ডও করে নিয়েছে।
এখন এসএ রেকর্ডে যে ব্যক্তিরা বৈধতার সাথে সিএস রেকর্ডীয় ধারাবাহিকতা অনুযায়ী মালিকানা পেয়েছে, তা এখন সিএস রেকর্ডীয় মালিকের ধারাবাহিক পরবর্তী বংশধর হিসেবে এখন যারা আছে তারা ধরে নিলাম যে যথেষ্ট সচেতন হয়েছে। তারা বিষয়টি যাচাই বাছাই করার মাধ্যমে দেখছে যে সিএস রেকর্ডে তার দাদার বা তার দাদার পিতার এই জমিগুলো ছিল, কিন্তু সেই জমিগুলো তারা বিক্রয় করেনি, কিন্তু কিছু জমি অন্য আরেকজন ব্যক্তি এসএ রেকর্ডে এসে তারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। সমস্ত কাগজ তারা বিভিন্ন ভূমি অফিস থেকে সংগ্রহ করার মাধ্যমে এটা যাচাই বাছাই করে দেখছে। এখন যাচাই বাছাই করার মাধ্যমে তারা বুঝতে পেরেছে যে এসএ রেকর্ডে কিছু ব্যক্তি বা কোনো একজন ব্যক্তি নিজের নামে কিছু সম্পত্তি অন্যায়মূলকভাবে বা জোরপূর্বক তারা রেকর্ড করে নিয়েছিল, ওই সময় তার পিতাদেরকে বুঝিয়ে বা তার পিতাদেরকে প্রতারিত করে। এখন এই ছেলেরা তারা তাদের সম্পত্তি ফিরে পেতে চায়। তারা যদি বর্তমান কোর্টে মামলা দায়ের করে তাহলে কি তারা বর্তমান কোর্টে যে ভূমি আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন রয়েছে, এই আইন অনুযায়ী তারা কি তাদের জমি ফিরে পাবে? এখানে তো তাদের কাছে দখলও নেই, তাদের কাছে রেকর্ডও নেই, অর্থাৎ তাদের নামে দখলও নেই জমি, বা তাদের আন্ডারে জমিটা দখলও নেই, আবার তাদের নামে জমিটা রেকর্ডও নেই। দুইটা জায়গাতেই তারা মিসিং। কিন্তু তারা পূর্ব দিক থেকে অর্থাৎ মৌলিক দিক থেকে যেটাকে মালিকানার মূল ভিত্তি হিসেবে ধরা হয় সিএস রেকর্ড, সেই জায়গা থেকে তারা বৈধ মালিক। এখানে কি হবে? এখানে মূল বিষয় হচ্ছে এই, যেহেতু দুইটা রেকর্ড তাদের নামে হয়নি, তারপরও তারা যদি প্রসেস গ্রহণ করে, বর্তমানে যদি তারা মামলা পরিচালনা করে বা মামলার মাধ্যমে যদি এটা নিষ্পত্তির জন্য পথ গ্রহণ করে, তাহলেও তারা একটা দীর্ঘ মেয়াদের মাধ্যমে হলেও তারা এই মামলা নিষ্পত্তি করে ওই জমির মালিকানা তারা ফিরে পাবে। এখানে যেহেতু দুইটা রেকর্ড হয়ে গেছে, কিন্তু দুইটা রেকর্ড হয়ে গেল এটা ইলিগালি হয়েছে, আর এই রেকর্ড অনুযায়ী কোনোভাবে মালিকানা চূড়ান্ত নয়। এটা কিন্তু ভূমি আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, যেটা State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশের ধারা উনিশে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে রেকর্ড ক্ষণিকের মালিকানা বোঝাবে, অর্থাৎ প্রশাসনিকভাবে জমির মালিকানা বোঝায়, কিন্তু এটা কিন্তু চূড়ান্ত নয়। তাহলে সিএস রেকর্ডের মালিক যারা ছিল তাদের বর্তমান ওয়ারিশ হিসেবে বর্তমানে যারা রয়েছে তারা যদি এটা দেখে এবং যাচাই বাছাই করার মাধ্যমে যদি এমন তথ্য যদি তারা পেয়ে থাকে, সেক্ষেত্রে তারা অবশ্যই অভিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে বা একজন চৌকস বিজ্ঞ দক্ষ আইনজীবী শরণাপন্ন হয়ে তারা যদি মামলা দায়ের করে, তাহলে খুব সহজেই তারা দ্রুত মামলাটা নিষ্পত্তি করে তারা তাদের এই জমি, পূর্বপুরুষের জমি, তারা খুব ভালোভাবে নিজেদের দখলে ফিরিয়েও নিতে পারবে, এমনকি রেকর্ড সংশোধনী করে ওই জমির পূর্ণ মালিকানাটাও তারা লাভ করতে পারবে। এখানে দখলও কিন্তু শক্তিহীন, এখানে রেকর্ডও শক্তিহীন হয়ে গেল। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো জমির মালিকানার মেইন ভিত্তি অর্থাৎ চেইন অফ ওনারশিপ, যেটা সিএস রেকর্ড বা জমির দলিল। তবে এখানে এসএ রেকর্ডে যে ব্যক্তির কাছ থেকে জমিটা ভুলভাবে একজন ব্যক্তি ক্রয় করেছিল, তিনি বিষয়টি যাচাই বাছাই করে ক্রয় না করার কারণে বর্তমানে যদি তিনি পঞ্চাশ বছরের জমিটা দখলে থাকে, তাহলেও তাকে এখন ওই জমি ছেড়ে দিতে হবে।
কেননা তিনি যে ব্যক্তির থেকে জমিটা ক্রয় করেছিল সেই ব্যক্তির ফাউন্ডেশন ঠিক ছিল না, অর্থাৎ সেই ব্যক্তি কিভাবে মালিকানা পেয়েছে সেটাই ছিল ইলিগাল। সেটা লিগাল না হওয়ার কারণেই মূলত এখন সেই ব্যক্তিও যিনি তার দলিলটা বৈধ হওয়ার পরও সে কিন্তু মালিকানা পাচ্ছে না। কেননা দলিল শুধু বৈধ হলেই হবে না, দলিলটা যার থেকে করে নেওয়া হচ্ছে তার মালিকানাটাও তো বৈধ হতে হবে, অর্থাৎ সোর্সটা তো সঠিক হতে হবে। এখানে সোর্স সঠিক না হওয়ার কারণে এখন ওই ব্যক্তির দলিলটাও অকার্যকর হয়ে গেল বা ওই ব্যক্তির দলিলটাও এখানে কিন্তু ইনঅ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেল। দিক থেকে মূলত দলিল দখল আর যদি রেকর্ড নিয়ে কোনো ব্যক্তি হাজির হয় তাহলে বুঝে নেবেন যে মালিকানা ধারাবাহিকতা যাচাই করার মাধ্যমে দেখতে হবে যে মালিকানার যে মেন সোর্স সিএস রেকর্ড সেখান থেকে এসএ এবং আর এস, এই যে মাঝখানে যে অনেকগুলো সময় অতিবাহিত হয়েছে, তিনটা রেকর্ড পার হয়ে গেছে, এই রেকর্ডগুলোর সাথে তাদের সম্পর্ক কি এবং কোন ব্যক্তিদের কাছ থেকে তারা জমি ক্রয় করেছে এবং কিভাবে তারা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করেছে, এই বিষয়গুলো যাচাই বাছাই করলে সঠিক কে এবং কে ব্যক্তি ভুল, কে ব্যক্তি ইলিগাল এবং কে ব্যক্তি লিগাল খুব সহজেই আমরা নিজেরাই কিন্তু স্থানীয়ভাবে এটা সমাধান করে নিতে পারবো। তবে স্থায়ী সমাধানের জন্য এটা কোর্ট থেকে অবশ্যই মামলা দায়ের করার মাধ্যমে, আদালতে মামলা পরিচালনা করার মাধ্যমে সমাধানে আসতে হবে। তবে এখানে মনে রাখবেন যে দলিল সব থেকে শক্তিশালী হলেও যদি দলিল সঠিকভাবে না হয়ে যদি ইলিগাল সোর্সের মাধ্যমে দলিল তৈরি হয় তাহলে সেই দলিল অকার্যকর, যদি লিগ্যাল সোর্সের কাছ থেকে দলিল তৈরি হয় তাহলে দলিলের থেকে শক্তিশালী আর কোনো ডকুমেন্টস নাই।